এই কার
হ্যালো, আসসালামু আলাইকুম। Village GanG পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আমি ভিডিও কাটা চল
চলে এসেছি আজকে রেডিও ম্যান নিয়ে। এই হচ্ছে আমার এলাকার রেডিও ম্যান, এটা হচ্ছে তার রেডিও।
ব্যাটারি খুলি কি টিকটক কাজ সিগারেট খাতে পার্টি কয় রেডিও পার্টি সিগারেট খাবে
সেই ছোট থেকে আমি দেখে না, এটা হচ্ছে রেডিও ম্যান, এটা হচ্ছে মিজান ভাই, এটা হচ্ছে ফিরোজ ভাই, আর আমি নাইম ভাই।
কয় রেডিও রেডিও লোক আগাতে খুঁজি আমরা।
সারা খুঁজে
না না ইয়ার দিকে
এটা কি রেডিও ম্যানটার লোক নাকি?
হ্যাঁ,
এ দাদা কোথা থেকে আসছে?
রেডিও ম্যান আমাদের এলাকার।
একটাই রেডিও।
ব্যাটারির দাম কত হয়েছে তিনটার?
এক টাকা পিস হিসাব করো।
এটা তুমি তোমার কথা বললে
না না, একশো আশি টাকা তিনটায় একশো আশি।
এ ব্যাটারি কোথা থেকে কিনছে?
তুমি এই ব্যাটারি কিনতে কি করতে হয়েছে কত তো?
না, ব্যাটারি কোম্পানি, ব্যাটারি
না, পাঁচ টাকা, পাঁচ
ইন্ডিয়া ইন্ডিয়ান না সৌদি আরবের?
কোম্পানি সাগর আছে, মানে সাগরতলা।
কোথা কোথাকার এটা? ইন্ডিয়ান না সৌদি?
কোনটি সাগরতলার?
ব্যাটারি কোম্পানি সাগর আছে, এর মানে হলো সাগরতলা।
ও,
এর মানে হলো সাগরকলা।
হ্যাঁ,
এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশের?
আর এই যে এটা,
ওটা দেশ বিদেশ ধরে,
না বা
এটা কি? এটা এটা এটা
ওটা এরিয়াল
এটাতে কি হয়, কি ধরে, কি সেন্টার?
এটা কি? এটা কয়ে দাও, এটা কি কও তো না, কয়ে দাও তো, এটা কি করেন, এটা কি করেন, এটা কি করেন না কয়ে দাও,
দেশ বিদেশ। চীন চীন জাপান, চীন জাপান থাইল্যান্ড, তারপরে এশিয়া, মালয়েশিয়া, তারপরে এদিকে এই ইরান, ইরান ওটা ইয়া ধরে, কানেকশন ধরে উপকার।
এটা কি করে, এটা কি করে? যুদ্ধ, যুদ্ধটা তোমার নাকি কই?
যুদ্ধ তো আসি ওটা, আমি এখন যুদ্ধ সিগারেট খাবি না।
ও
সিগারেট খা, সিগারেট খাওয়ার পর যুদ্ধ চলবেই।
রেডিও দিয়ে এটা কি চালু চালু করে দাও দিনি, কেমন কি করতে হয়,
হুম, রেডিও মান সিগারেট খাবে এবং রেডিও চালু আছে।
কেম কেমনে কি করতে হয়?
ওই কট্ট গড়ল
কই সাউন্ড দিতে হয় না,
কয়ের মাছ পানি
সাউন্ড হচ্ছে না যে,
হলো তো একটা। এই যে
তোমার স্টাডি তো হয়নি।
এর রেডিও এটা এখন ঠিক করতে হবে, আপনি সময় না আর গান হবে
হয় খাও খাও, উঠে যাচ্ছেন দি।
খাইয়ে খাইয়ে হাট করা যায় আমার কি হলো? গায়ের নাম হাট ফলা, বৃষ্টি বাদল দেয় দোলা।
আচ্ছা, তোমার আয়না বান্দা নাম কেন হয়েছে কও তো?
এটা নিষ্কিমপুরা থুইছি।
আর পীর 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 কুড়ি?
পীর মানে পীর পাইগম্বর ওই চরমোনাই পীর।
ও
চর মানে তুই চর পাশে গরুর মাছ উঠে চর দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, রোডটা কেমন আজকে? রোডটা কেমন? হ্যাঁ, মনে আছে ঠান্ডা, মনে আছে ঠান্ডা, মনে আছে ঠান্ডা, মনে আছে।
কড়া কড়া বুঝে আছে, কড়া কড়া। ঠান্ডা সকাল কখন লাগে, এখন ঠান্ডা লাগবে তো রোদ বার আছে।
গোসল দিছেন?
হয় কি এমন হয়ে তাম্বা তাম্বা পুড়ে দিয়ে মাটি তাম্বা হয়ে যাবে। কি এমন হলে কি কি এমন হলে একবার হয়ে গেছিল ফুলুপাড়া বসির পাওয়া আছে।
ঠিক ঠিক আছে, যাও তাহলে। ওই যে খেজুরের পাতা দেখছি, খেজুর,
না খোলা বা ফুলুপাড়া বসির পাওয়া আছে, কি এমন একবার হয়ে গেছে।
দাদু, আপনার এই শিল্পীর বাসা কোথায়?
ওই যে ওই যে খেজুরের পাতা দেখছি উমকেরেই আছে, এটা ঠিক আছে? হ্যাঁ, তুমি আমার লোক হয়ে খেজুরের গাছও কেঙ্কেরে থুসেন, কবর দেয় ওটা, আর ওই গাছ উমকেরে ফাঁকাত আছে। পার্টির লোক আমি তোমার।
কবরত দেয় না এটা? হ্যাঁ আছে আর আছে, থাক থাক, ওটা ফের পরে দিও, পরে দিও, বেশি দিও না, একবারে শেষ করো না। হয়েছে হয়েছে, একবারে শেষ করো না, হাত কেটে যাবে। ওটা ফের পরে পরে পরে। ঠিক আছে যাও তাহলে। হ্যাঁ আইসো, বিকালে আইসো। স্যাপ দিয়ে দিলেন না। আচ্ছা ঠিক আছে, নাও যাও।
Aku presi. Emang.